ও আপনারা যারা দেখতেছেন তারা কোন এলাকা থেকে দেখতেছেন আমাদের একটু কমেন্ট করে জানাবেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। আমরা এখন আসছি হলো কুড়িগ্রাম জেলায় ফুলবাড়ী উপজেলায় বড়ভিটের একটা চরাঞ্চল এলাকায়।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এসেছি পাঁচশো কম্বল বিতরণ চ্যালেঞ্জের অষ্টম পর্বে। আপনাদের দোয়া, ভালোবাসা এবং শেয়ারে আমরা এখন অনেক বড় পরিবার। আসুন দেখতে থাকি, ভালোবাসা ছড়াই, হাসি ছড়াই। ধন্যবাদ।
তো যাই হোক, এখন আপনার শুরুতেই আমরা যেহেতু আমার বাড়ির পাশেই আমার এই যে দাদি, দাদি এখন অত্যন্ত গরিব যেহেতু, আর এই যে আমরা শীতের যে কম্বলটা নিয়ে আসছি, এই যে কম্বলটা পায়াতে আমার কেমন খুশি হবেন সেটা কোন
হ্যাঁ দাদি,
খুশি হয়েছি, শান্তি হয়েছি আর কি।
শান্তি।
শীত কেমন?
হুম, খুব শীত।
বাড়ি কোনটা?
হুম,
আর ইয়ে চেনেন,
বাড়ি
না,
এটা কাদের মামুর বেটা, ইয়ের জন্য দোয়া করবেন, ঢাকার থেকে আসছে কম্বল দেওয়ার জন্যে।
ভালো থাকবো, ভালো থাকবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সুপেরি খান নাকি সবসময়?
হুম, ভালো থাকবো।
হ্যাঁ, সুপারি খায়, দাদা কম্বল।
হ্যাঁ, ওখানে খানু ভালোই।
ইয়াও
হ্যাঁ,
বাড়ি বাড়ি হলি মানে বাড়িতে কয়জন থাকেন?
হুম,
সব কয়জন?
আছি ছয় সাতজন।
ছয় সাতজন।
ছয় সাতজন খায়। হ্যাঁ, ওই আছে ভ্যান গাড়ি খাড়ি খায়।
আছে।
ইনকাম করে কায়?
এর বেটা আছে, ছোট বেটা আছে,
ও বেটা।
কি নাম?
মকসে। হ্যাঁ,
হুম,
মক্সে, মক্সের মা তোমরা।
মকসের মা। হ্যাঁ
এটা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আল্লাহ মক্স, এটা আগত কথা কওয়া না, নিয়ে তো খেলা খেলা যায় একসাথে ফুটবল।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কম্বলটা দে।
ইয়াও তাহলে এই যে কম্বল তোমার জন্য, কিন্তু
হ্যাঁ,
হুম,
এটা দোয়া করবেন।
হুম,
দোয়া করছো মুই।
হ্যাঁ, ও আপনারা যারা দেখতেছেন তারা কোন এলাকা থেকে দেখতেছেন আমাদের একটু কমেন্ট করে জানাবেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। আমরা এখন আসছি হলো কুড়িগ্রাম জেলায় ফুলবাড়ী উপজেলায় বড়ভিটের একটা চরাঞ্চল এলাকায়।
হ্যাঁ,
এখানে কিন্তু বাংলাদেশের অন্যতম দারিদ্র্যপূর্ণ এলাকা, আপনারা জানেন। দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন আমাদের লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, ভালোবাসা পাঠান। আমরা কিন্তু আমাদের এই উদ্যোগ যেন বজায় রাখতে পারি সারা বছর। এখন আমাদের একটা বন্যাপীড়িত এলাকা, খরা, বন্যা, তারপর অসুখ বিসুখ, রোগবালাই, নদী ভাঙন, মানে এমন কোনো দুর্যোগ নাই যেটা এখানে হচ্ছে না। তো আমরা চেষ্টা করতেছি আমাদের পক্ষ থেকে সবার পাশে দাঁড়ানোর, আপনারাও পাশে দাঁড়াবেন।
অবশ্যই।